গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে এই পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে, পাঁচটাই হবে। আর তো দেখো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো এখানে রান্না হচ্ছে লোটে মাছটা ঝুড়ো ভাজা করছি, আলু দিয়ে, বেগুন ছিল না সেই জন্য আলু দিয়েই ঝুড়ো ভাজা করছি। আজকেও প্রচণ্ড গরম, এই গরমে রান্নাবান্না করতে হচ্ছে, মেয়েদের তো রেহাই নেই, রান্নাবান্না ছাড়া উপায় নেই, করতেই হবে, যত শরীর খারাপ থাকুক যাই থাকুক। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আনাজপাতি ছড়ানো ছাড়ানো, কালকে রাতে সেই তোমার থোর কেটেছিলাম, সেই থোরগুলো এখানে রাখাই রয়েছে। বাইরে ওয়েদার দেখো সেরকমভাবে এখন আলো হয়নি। তো আমার ভাত হয়ে গেছে, এবার ভাতটা আমি ভাবছি নামিয়ে নেবো, নাহলে মানে ভাতটা তো এক ফুট দিয়ে রেখে দিই। তো ভাতটা যখন হয়ে গেছে তা উনানটা জজিয়ে রেখে লাভ নেই, ওই জন্য উনানটা ফাঁকা করে ভাতটা এদিকে বসিয়ে দিলাম উবুর করতে। ভাতটা উবুর হয়ে যাক, তো বাদ বাকি কাজগুলো আমার সেরে নেওয়া যাবে। তো দেখো ভাতটা আমি উবুর করে নিচ্ছি। গরমে না কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না গিয়ে শুয়ে পড়ি, এত গরম এত গরম। মেয়েটাও সারা রাত ধরে সেরকমভাবে ঘুমায় না, আর না ঘুমালে আমারও শরীর খারাপ করে ভীষণ। তো দেখো রান্নাবান্না এদিকে মোটামুটি কমপ্লিট, এবার শুধু রুটিটা করব, আর বাকি হচ্ছে থোর ভাজা বাকি আছে। এই রুটিটা বেলে নিই। তো বাবা যেহেতু নাইটে যাবে কাজে, সেই জন্য রাতে মানে রুটি খায়, তো বাড়িতে গিয়ে রুটিটা করে দিয়ে টিফিন গাড়িতে দিয়ে দিই, কেননা ওখানেই রুটির অনেক দাম, তো পয়সা অত খরচা করলে তো হবে না, মানে যত না রাত্রে যদি ব্যয় হয়ে যায় তাহলে আয় করার মানেটা কী? আমরা তো বউরা এটাই বুঝি যে যতটুকু আমরা পারবো সংসারে সাশ্রয় করব। তো দেখো এখানে আমার রুটি বেলা হয়ে গেছে, তো রুটিটাও চলো ছেঁকে নিই। আর বাইরের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত গাছে ফুল ফুটেছে, দেখো কত, মানে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানো না, কিন্তু এই গাছটাতে অনেক ফুল ফুটে, অনেক ফুল। তো বাবা এখনও ঘুমাচ্ছে, বাবা এখনও ওঠেনি। তো বাবা আজকে যেহেতু মেয়ের জামা কাপড় এসব কিছু নেই, আমি বললাম তাহলে তাকে আসতে হবে না, আমি কেচে দেবো। তো দেখো এখানে রুটিটা আমি চাটুতে সেঁকে নিচ্ছি। মেয়েটা ভোরের দিকে অত বেশি ওঠে না, খুব কমই ওঠে, মানে ওঠেই না বলতে গেলে। আগাগোড়া ছোটোবেলা থেকেই খুব একটা উঠতো না, যার যেহেতু ভোরের দিকেই আমার আগাগোড়া রান্না করতে হয়, আমার রান্নাটা সেরে নিলে মনে হয় সবথেকে মহান কাজ আমি সেরে রাখলাম। তো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে যাচ্ছে, এবার টিফিন গোছাবো। টিফিন গোছাতে আবার টাইম লাগবে অনেক, কারণ ওর নাইটে যাবে, নাইটের খাবার, দিনের খাবার সব কিছু দেওয়া মানে গুছিয়ে দিতে হয় ঠিক মতো। আর যেহেতু আসবে না, সব গুছিয়ে না দিলে তো হয় না। তো দেখো এখানে আমার রুটি হয়ে গেছে, গরম গরম রুটি। এখানে আমার বাবা কটা নিয়ে যাবে, মেয়ের জন্য কটা রেখে দেবো, মেয়েটাকে রাতে খাইয়ে দেবো। তো আমার কাজ এদিকের কাজটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার ওর বাবার ভাতটা জড়িয়ে নেবো। তো দেখো এখানে ভাতটা আমি জোড়াতে দিয়ে দিয়েছি, প্রথমে টিফিন কারিতে নিয়ে তারপর জলের মধ্যে দিয়ে দিই। তো এখানে আমার লোটে মাছের ঝুড়ো ভাজাটা দিয়ে দিয়েছি। আজকে সব শুকনো শুকনো খাবার হয়েছে। তো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। যে ভাত, এখানে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা নামিয়ে রাখলাম, কারণ ছোটো জায়গা তো ওই জন্য ওখানে। আর এখানে দেখো থোর ভাজা করে নিয়েছি, রুটি হওয়ার পরে থোর ভাজাটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করেছি মাখা মাখা করে। আর এখানে দেখো লোটে মাছের ঝুড়ো ভাজা, এই তিন পদ হয়েছে আজকে। এদিকে তো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি ওপরে, মেয়ের সারাদিনে গরম জল ফোটানো। আর ওইদিকে হচ্ছে মেয়ের মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। তো মেয়ের মাছের ঝোলটা তো আলাদাভাবে করি সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে। তো দেখো আলোর জন্য হয়তো মাছটাকে দেখা যাচ্ছে না, তো একটা কাতলা মাছের পিস নিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তো এই ঝোলটা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, মানে সবজি দিয়ে ঝোল তো অবশ্যই ভালো বাচ্চাদের খাওয়ানো। তো দেখো ব্রাশ করতে শুরু করে দিয়েছি, কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি। আর মেয়েও আমার উঠে পড়েছে, কিন্তু বর তো বলছিল কাজে যাবে, এদিকে আবার রেশন দেবে। তা বললো তাহলে খেয়ে দে, তাহলে রেশনটা তুলে যদি সময় থাকে তাহলে কাজে যাবো। আমি বললাম তাহলে দেখো যেটা ভালো বোঝো। তো দেখো মেয়ে এখানে উঠে ওইদিকে ঘুরে শুয়ে রয়েছে, বদ উঠেই মানে বদমাইশি শুরু হয়ে যায় যে কী করবে না করবে। তা ডাকছি এদিকে আসছে না। তো আমিও ভাবলাম যে ব্রাশটা করে নিই, বাবা যখন চলে গেছে আমি কিছু একটুখানি খেয়ে নেবো। তো বাবা রেশন তুলতে গেছে। তো দেখো ওর বাবা রেশন না তুলেই চলে আসলো। তো বললো যে রেশনটা বাবা নিয়ে আসবে, মানে আমার শ্বশুরমশাই নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি কাজে চলে যাও। তো দেখো মেয়ে তো উঠে পড়েছে, এবার মেয়েকে জামা কাপড় ছাড়িয়ে দিলাম, বাসি জামা কাপড়টা ছাড়িয়ে দিলাম। এইটা আমি প্রথম থেকেই করি, একদম ছোটোবেলা থেকেই, যখন সবে থেকে হয়ে যাবে বাসি জামা কাপড় ছাড়িয়ে দিই, আর রাতের জামা কাপড় খাওয়া জামা কাপড় ছাড়িয়ে ঘুম পাড়ানো হয়। আমি মনে করি প্রত্যেকটা মায়ের এটাই করা উচিত। তো মোটামুটি সবই কাজ কমপ্লিট, শুধু স্নান করা বাকি। তো আমার রান্নাঘরও মোছা হয়ে গেছে, রান্নাঘরও মুছে জল টল এনে রেখে দিয়েছি। আর এদিকে মেয়েকে এখন ঘুম পাড়াবো, কারণ টাইম হয়ে গেছে মেয়েকে ঘুম পাড়ানোর। তো শুধু এই ঘরটা মোছা হয়নি, এই ঘর ঘরটা মুছবো তাহলেই হয়ে যাবে। তো চলো মেয়েকে ঘুম পাড়িয়ে নিই। আর তোমাদের আর মেয়েকে ঘুম পাড়িয়ে এই ঘরটা মুছে স্কুলে যাব, স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসে তারপরে স্নান করবো। চলো টাটা, বাই বাই।